তাসিন, এটা একটু ভিডিও কর, আরেকবার বল।
আর ভেগাস নার্ভ।
আচ্ছা,
আচ্ছা, রেডি। ফার্স্টে হচ্ছে আমাদের স্টার্নোক্লিডোমাস্টয়েড সবচেয়ে ইম্পর্টেন্ট, এইটা স্টার্নোক্লিডোমাস্টয়েড। আমার ট্রেসিং কেমন করবো? ট্রেসিং করবো হচ্ছে এখানে এই যে স্টারনাম দেখবো, ক্ল্যাভিকুলার মিড পয়েন্ট দেখলাম, এখান থেকে শুরু হয়ে ওই যে মাস্টয়েড পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এখানে ডাইগেস্ট্রিক মাসেল দেখা যেতেছে, অ্যান্টেরিয়র বেলি দেখা যাচ্ছে, পোস্টেরিয়র বেলি ছিঁড়ে গেছে, থাকলে এরকম থাকতো এবং এখানে ডাইগেস্ট্রিক ট্রায়াঙ্গেল থাকতো। আচ্ছা, এরপরে হচ্ছে এটা হচ্ছে আমার এই যে internal carotid artery, if I am not wrong, হ্যাঁ তাই না, internal carotid Artery.
হুম হুম internal carotid.
দেন হচ্ছে ভেইনটা হচ্ছে এই যে এই জায়গায় শীতের সাথে লাগানো এই যে পাতলা একটা ছিঁড়া অংশ দেখতে পাইতেছি আমরা, এই যে এটা এদিকে হচ্ছে ইন্টারনাল জুগুলার ভেইন, ওকে। এবং এটার মাঝখানে এই যে যেটা দেখতেছি এইটা হচ্ছে আমাদের ভেগাস নার্ভ।
আচ্ছা, কমন ক্যারোটিড আর্টারি কোনগুলা?
কারণ ভেগাস, ওয়েট ওয়েট, কারণ ভেগাসে মিডিয়ালি থাকবে হচ্ছে আর্টারি, ল্যাটারালি থাকবে হচ্ছে vein. So that's the content of the carotid sheath, sheath sheath, হ্যাঁ
carotid triangle. আচ্ছা, ক্যারোটিড শীট।
আচ্ছা আচ্ছা, কমন ক্যারোটিড আর্টারি কোনটা?
sheath triangle আরেক জিনিস, ট্রায়াঙ্গেল ভেজাল, ট্রায়াঙ্গেল না, কমন ক্যারোটিড আর্টারির ভিতরে ভাই, এদিকে নাই,
আরো নিচে।
ভিতরের দিকে। আর এখানে যে দুইটা
বাকি নাই।
শেষ।
হয়েছে, ইন্টারনাল আর এক্সটার্নাল ক্যারোটিড।
তাহলে এখান থেকে এখান থেকে মেইনলি কি ধরতে পারে?
আচ্ছা দাঁড়া, আমি আর আর বাকি যেগুলো আছে বলতে দে বলতে দে বলতে দে বলতে দে।
হ্যাঁ, বল বল বল।
ফার্স্ট অফ অল হইতেছে কি, যদি ট্রায়াঙ্গেলগুলো নিয়ে কথা বলতে চাই, একদম শুরু থেকে শুরু যদি হয়, okay, so first of all first যদি আমরা একদম ট্রায়াঙ্গেলের শুরু থেকে কথা বলতে চাই, আমাকে ফার্স্টে হচ্ছে মিডিয়ান লাইনটা নিয়ে কথা বলতে হবে, যেটা হচ্ছে extending from the symphysis menti to the jugular notch. এরপরে কথা বলতে হবে হচ্ছে ট্রাপিজিয়াস মাসেল। তো এখান এই দুইটার মাধ্যমে এই দুটার মাধ্যমে আমাদের নেকটা হচ্ছে রাইট এবং লেফট, সরি অ্যান্টেরিয়র এবং পোস্টেরিয়র পার্টে ডিভাইড হয়েছে।
Posterior triangle,
এখন অ্যান্টেরিয়র এবং পোস্টেরিয়র, এই যে না রাইট এবং লেফটে ভাগ হয়েছে, রাইট এবং লেফট দুইটা হাফই আবার অ্যান্টেরিয়র এবং পোস্টেরিয়রে ভাগ হবে বাই the এই যে স্টার্নোক্লিডোমাস্টয়েড, এটার মাধ্যমে হচ্ছে অ্যান্টেরিয়র পোস্টেরিয়র ট্রায়াঙ্গেল। আর আবার অ্যান্টেরিয়র ট্রায়াঙ্গেল আবার চারটা ট্রায়াঙ্গেল ফর্ম হয়। এখন এটা কেমনে হয়, আল্লাহ দাঁড়া, এটা হচ্ছে ডাইগ্যাস্ট্রিকের এদিকে আরেকটা ডাইগ্যাস্ট্রিক থাকতো, এটা তো ছিঁড়ে গেছে বা এইটা এরকম
এটা বোঝা যাচ্ছে না।
anterior posterior,
something, ঠিক আছে। তো এখন এই দুইটা ডাইগ্যাস্ট্রিকের অ্যান্টেরিয়র বেলি, এই দুইটার মাঝখান, এটার উপরে যে এই যে জায়গাটা এবং এই যে এই জায়গাটা, এদিকে একটা ট্রায়াঙ্গেল থাকবে না, এটা সাবমেন্টাল ট্রায়াঙ্গেল থাকবে, ঠিক আছে।
ম্যান্ডিবলের লোয়ার বর্ডারটা।
এই যে দেখতে পাচ্ছিস না,
হ্যাঁ,
সাবমেন্টাল ট্রায়াঙ্গেল
সাবমেন্টাল ট্রায়াঙ্গেল। এখন একজন একটু আমাকে ফিঙ্গার দিয়ে হেল্প করতে একটু, আচ্ছা এদিকে হাত দে, হ্যাঁ সাবমেন্টাল, এই যে এইটা এইটা সাবমেন্টাল এটা ছিল,
সাবমেন্টাল কি এটা নাকি সাবমেন্টাল এইটা? ওই যে হাফ ট্রায়াঙ্গেল যেটা।
এটুকু না?
হুম হুম এইটুকু।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা এখন যদি আমি হ্যাঁ ওইদিকে হাত দে, এটা যদি আমার পোস্টেরিয়র বেলি অফ ডাইগেস্ট্রিক হয়, এটা যদি আমার অ্যান্টেরিয়র বেলি অফ ডাইগেস্ট্রিক হয়, দুইটার মাঝখানে আবার এনক্লোজিং একটা এরিয়া পাইতেছি, সেটা হবে ডাইগেস্ট্রিক ট্রায়াঙ্গেল।
ওকে, থাকবা। সাবমেন্টাল ট্রায়াঙ্গেলটা কোনটা? আরেকবার দেখ।
সাবমেন্টালটা হচ্ছে এটার নিচে আর হচ্ছে শুধু অ্যান্টেরিয়র বেলি এখানে ইয়া ইনক্লুডেড থাকবে, হ্যাঁ হ্যাঁ এইভাবে এইভাবে,
এমন কিছু থাকবে না এভাবে?
মানে মাঝ বরাবর ইমাজিনারি লাইন থাকবে।
হ্যাঁ মাঝ বরাবর একটা ইমাজিনারি লাইন থাকবে, তাহলে এইভাবে,
মানে এটা হচ্ছে,
আচ্ছা, দুই পাশে সাবমেন্টাল আমি দেখাচ্ছি, এখান থেকে মাঝখান থেকে, মানে কাইন্ডা এরকম।
এটা হাফ ট্রায়াঙ্গেল।
হুম
হ্যাঁ এরকম, এটা হচ্ছে ইমাজিনারি লাইন, এটা হচ্ছে anterior belly of
হ্যাঁ,
ডাইগেস্ট্রিকের anterior হয়েছে,
digastric, anterior belly of ডাইগ্যাস্ট্রিক, এই যে হচ্ছে ডাইগ্যাস্ট্রিক ট্রায়াঙ্গেল, ডাইগ্যাস্ট্রিক ট্রায়াঙ্গেল বা সাবমেন্টাল triangle, sorry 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 সাবমেন্টাল ট্রায়াঙ্গেল.
আচ্ছা, এই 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 লাইনগুলো কি জানি, এই লাইনগুলো জানি কি ইন্ডিকেট করতেছিল?
এটা হচ্ছে তোমার ই anterior belly of the digastric.
এই অ্যান্টেরিয়র বেলি, এই পাশে অ্যান্টেরিয়র বেলি অফ ডাইগ্যাস্ট্রিক, এই পাশে অ্যান্টেরিয়র বেলি, একটা মিড লাইন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এইভাবে এইভাবে যায়, অ্যান্টেরিয়র বেলি ডাইগেস্ট্রিক এইভাবে যায়। হ্যাঁ, আচ্ছা, এখন অ্যান্টেরিয়র বেলি ডাইগেস্ট্রিক এবং পোস্টেরিয়র বেলি ডাইগেস্ট্রিকের মাঝখানে আবার, এবং এই যে এইটা তোর ম্যান্ডিবলের বেস, দোনোটা মিলে হচ্ছে ডাইগেস্ট্রিক ট্রায়াঙ্গেল ফর্ম করতেছে।
হ্যাঁ, আর এটা মিড লাইন, মানে এই
হ্যাঁ, কাইন্ড অফ এই যে এই ট্রায়াঙ্গেল এই।
এখান থেকে তো ট্রায়াঙ্গেলই ধরবে না, বাউন্ডারিগুলো, কন্টেন্টগুলো।
তারপরে হচ্ছে আমার
ক্যারোটিড ট্রায়াঙ্গেল তো
ওমোহাইওয়েড, ইয়েস ওমোহাইওয়েড। ওমোহাইওয়েডটা যদিও দেখা যাইতেছে না, একটু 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 ওয়েট, একটু ওয়েট,
আচ্ছা, তার আগে হাইওয়েড বোনসটা, হাইওয়েড বোনসের কথা বলো আগে।
ওর উপরে বসছে।
এই যে একটু ওয়েট, একটু ওয়েট। স্টার্নোক্লিডোমাস্টয়েডের নিচে একটা আঙ্গুল দে, আঙ্গুল দেওয়ার পরে সোজা কর একটু, আঙ্গুল দেওয়ার পরে এখানে সামনে যেটা দেখতেছি সেটা হচ্ছে সুপিরিয়র বেলি অফ ওমোহাইওয়েড, এটা হচ্ছে inferior belly of omohyoid.
কোনটা?
Superior belly of omohyoid, inferior belly of omohyoid থাকবে, এটা নাই, মাসলদার নাই, এই জন্য ফিঙ্গার দেখা যাইতেছে।
আচ্ছা,
এখন এটার বেসিসে আবার এই যে সামনে সামনে একটা আমরা ইমাজিনারি লাইন আছে না, আর এটা কি সুপিরিয়র বেলি অফ এটা, এটা কি তোর lower
হ্যাঁ হ্যাঁ
স্টার্নোক্লিডোমা
part of the sternocleidomastoid, এইটা হবে মাস্কুলার ট্রায়াঙ্গেল।
sternocleidomastoid,
শেষ, এই চারটা ট্রায়াঙ্গেল এই জায়গায় ফর্ম।
মাস্কুলার ট্রায়াঙ্গেল। আর এখানে যে ইয়া এই triangle
দেখ, submental triangle, digastric triangle, submental, digastric, muscular, আর এটা কি জানি ছিল?
আর হচ্ছে digastric, এই ইয়াটা ক্যারোটিড
সাবমেন্টাল
আচ্ছা
ক্যারোটিড triangle,
ট্রায়াঙ্গেলের এটা বাউন্ডারিটা বলতো।
ক্যারোটি, হ্যাঁ হ্যাঁ ক্যারোটি, হ্যাঁ হাতটা দে, আমার দেখাই দিতেছি।
কোনটা?
হ্যাঁ এভাবে হাতটা দে, দাঁড়া। এরপর হচ্ছে ডাইগ্যাস্ট্রিক, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এই যে ডাইগ্যাস্ট্রিক মোস্ট প্রবলি এটা একটু ভুল হয়ে গেছে হয়তো, এইভাবে থাকবে মনে হয়।
এটা posterior posterior belly of the digastric.
এই যে তো হ্যাঁ, এই যে তোর আঙ্গুলটা দেস না, দে দে, এইটা এইদিকে ধর, যে আমরা অ্যান্টেরিয়র বেলি অফ, না তোরটা তোরটা ঠিক রাখ, এদিকে অ্যান্টেরিয়র বেলি অফ ডাইগ্যাস্ট্রিক গেল, এখন অ্যান্টেরিয়র বেলি অফ ডাইগ্যাস্ট্রিক গেলে এখানে যা দেখতেছি না, এটা তো মাস্কুলার ট্রায়াঙ্গেল, এইখানে হচ্ছে ক্যারোটিড।
হুম, ইমাজিনারি লাইন।